গুরু আর শিষ্যের সম্পর্ককে আমাদের সমাজে একটা গুরুত্বপূর্ণ জায়গা দেওয়া হয়। এমনকি গুরুকে আমরা ভগবান বা ঈশ্বরের সমতুল্য মনে করি। সেই সঙ্গে আমরা মা বাবার থেকেও অনেক সময় উপরে একটা স্থান দিয়ে থাকি গুরুকে। সেই সঙ্গে ভালোবাসার যে সম্পর্ক, সেটাকেও আমরা খুব পবিত্র একটা সম্পর্ক বলে মনে করি। আর মনে করা হয় যে ভালোবাসা জাতি, বয়স সব কিছুর ঊর্ধ্বে। ভালোবাসা যখন হয় তখন মানুষ এগুলো একদমই দেখে না, ভালোবাসা হওয়ার থাকলে হয়ে যায়। তো আজকে আমাদের দেশের দুই ভিন্ন ভিন্ন প্রান্ত থেকে দুটো সত্যি ঘটনা আজকে আমি শোনাবো, যেটা এই 2025 সালেই ঘটেছে, যেটা গুরু আর শিষ্যের যে সম্পর্ক সেটার ব্যাপারে আমাদেরকে আরও একটু বেশি করে ভাবতে বাধ্য করবে। প্রথম যে ঘটনাটা শোনাবো সেটা আলিগড়ের সরসোল বলে একটা এলাকা আছে, সেখানকার একটা ঘটনা। সরসোলে একটা মেয়ে তার মা আর তার ছোট ভাইয়ের সাথে থাকতো। তার বাবা কিছুদিন আগেই আত্মহত্যা করে মারা গেছিল। বর্তমানে মেয়েটার বয়স হচ্ছে 14 বছর। সে একটা স্কুলের 8 ক্লাসের ছাত্রী। সে প্রত্যেক দিন বিকেলবেলায় একটা কোচিং সেন্টারে পড়তে যেত। সেখানকার একজন টিচার, তার নাম হচ্ছে চন্দ্রভান, তার বয়স হচ্ছে 24 বছর। সে বিটেকের ফাইনাল ইয়ারের ছাত্র। সে মথুরার একটা বেসরকারি কলেজ থেকে বিটেকের পড়াশোনা করছিল। সে ওই কোচিং সেন্টারের একজন টিচার ছিল সায়েন্সের। সেই 24 বছরের টিচারের সাথে 14 বছরের নাবালিকা মেয়েটির একটা প্রেমের সম্পর্ক শুরু হয়। 3 মাস আগে এই ঘটনাটার ব্যাপারে মেয়েটার মা জানতে পারে, এমনকি ছেলেটার বাবাও জানতে পারে। বাড়িতে ছেলেটার 3 বোন রয়েছে। বাবা একটা বেসরকারি কোম্পানিতে কাজ করে। বাবার আর্থিকভাবে একটু সাহায্য করার জন্য সে একটা কোচিং ইনস্টিটিউটে প্রাইভেট টিউশন টিচার। দুই বাড়িতে যখন ব্যাপারটা জানাজানি হয়, চন্দ্রভানের বাবা চন্দ্রভানকে বোঝায় যে এই ধরনের একটা সম্পর্ক, দুজনের মধ্যে বয়সের ডিফারেন্সটা ছিল 10 বছর। মেয়েটা তখনও নাবালিকা, আর সম্পর্কটা ছিল টিচার আর স্টুডেন্টের সম্পর্ক। ব্যাপারটাকে সমাজ মেনে নেবে না, এই ব্যাপারটা সেই টিচারকে তার বাবা বারবার বোঝায়। এদিকে 8 ক্লাসের ছাত্রীর মা যখন ব্যাপারটা জানতে পারে, তার মা সেই কোচিং সেন্টারটাতে মেয়েটার যাওয়া বন্ধ করে দেয়, সেখানে পড়তে যেতে হবে না বলে, এমনকি স্কুলটাও বন্ধ করে দেয়। কিছুদিন পরে মেয়ে মাকে বোঝায় যে সে আর এই ধরনের ভুল কাজ করবে না, তাকে যেন স্কুলে যেতে দেওয়া হয়। মাও চাইছিল মেয়ে 8 ক্লাসে পড়ে, তার আরও পড়া উচিত, 8 ক্লাস পর্যন্ত পড়িয়ে তো আর ঘরে রেখে দেওয়া যায় না। যাই হোক, মা মেয়ের কথায় বিশ্বাস করে, তাকে আবারও স্কুলে যেতে দেয়।
ঘটনার দিন 5 মে 2025, আলিগড়ের সরসোল এলাকার একটা হোটেল থেকে পুলিশ স্টেশনে কল করা হয়। জানানো হয় যে তাদের হোটেল রুমে একটা ছেলে আর একটা মেয়ে সুসাইড করেছে। পুলিশ চলে আসে। পুলিশ দেখে মেয়েটার বডি খাটে পড়ে রয়েছে আর ছেলেটার বডি মেঝেতে। তাদের কাছে তাদের ফোন ছিল। ফোন দেখে বুঝতে পারা যায় যে ছেলেটা চন্দ্রভান আর মেয়েটা একটা নাবালিকা মেয়ে। মিডিয়াতে তার নাম বলা যাবে না, কিন্তু তার বয়স ছিল 14 বছর। তার বাড়িতে খবর দেওয়া হয়, তার মা আসে, ছেলেটির বাবা আসে, দুজনেই কান্নায় ভেঙে পড়ে। তিনি এবার কিভাবে বেঁচে থাকবেন সেটাই তিনি বুঝতে পারছিলেন না। আর চন্দ্রভানের যে বাবা, সে নিজের একমাত্র ছেলে যে বিটেক করছিল, ভবিষ্যতে বাবা ছেলের একটা সাহারা পাবেন বলেই তিনি ভেবেছিলেন, কিন্তু সেটাও আর হয়ে ওঠেনি। এবার বলবো দ্বিতীয় একটা ঘটনা। ঘটনাটা গুজরাতের সুরতের ঘটনা। 30 এপ্রিল 2025, পুলিশ স্টেশনে একটা ফোন আসে। পুলিশ সঙ্গে সঙ্গে যায়, গিয়ে একটা বাস থেকে একটা টিউশন টিচার, একটা মেয়ে, বয়স 23 বছর, তার সঙ্গে তার ছাত্র, 8 ক্লাসের ছাত্র, বয়স তার 13+, দুজনকে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে আসে। পুলিশ মেয়েটাকে আর সেই সঙ্গে তার স্টুডেন্টকে খুঁজছিল, কারণ স্টুডেন্টের বাড়ির লোকরা তাদের 8 ক্লাসের একটা বাচ্চার অপহরণ করেছে তাদের টিউশন টিচার বলে একটা এফআইআর করেছিলেন পুলিশ স্টেশনে। সেই জন্য পুলিশ তাকে খুঁজছিল। পুলিশ অ্যারেস্ট করে পুলিশ স্টেশনে নিয়ে আসে। তারপর যে ঘটনাটা জানতে পারা যায় সেটা শুনে সবাই অবাক হয়ে যায়, কেউ বিশ্বাস করতে পারছিল না। টিউশন টিচার 23 বছরের সেই মেয়েটি পুলিশকে জানায় সে 5 মাসের গর্ভবতী। তার গর্ভে যে সন্তান রয়েছে সেটা তার স্টুডেন্ট 13+ যার বয়স তার। প্রথম দিকে কেউ বিশ্বাস না করতে পারলেও বিভিন্ন ডাক্তার, বিভিন্ন মনোবিজ্ঞানী সবার উপস্থিতিতে ছেলেটাকে, টিউশন টিচারকে একা একা বা দুজনকে একসাথে বসিয়েও জিজ্ঞাসাবাদ করার পরে পুলিশ বা বাকি টিমেরা জানতে পারে যে মেয়েটা মিথ্যা কথা বলছে না, ছেলেটাও সেটা মেনে নেয়। 8 ক্লাসের ছাত্রর মা বাবার কাছে যেটা জানতে পারা যায় যে বাচ্চাটা যখন ক্লাস 5-এ পড়তো তখন থেকেই তাদের সোসাইটিতেই ওই মেয়েটা আরও বিভিন্ন বাচ্চাকে পড়াতো। তো তারা নিজের বাচ্চাকেও তাদের বাড়িতে টিউশন পড়তে পাঠায়। 5 ক্লাসেসে পড়ে, 6-এ পড়ে, 7-এ পড়ে।
ক্লাস 8-এ ওঠে। 8-এও সে নিজের টিচারের বাড়িতে গিয়ে টিউশন পড়তো। ধীরে ধীরে কিন্তু অন্যান্য বাচ্চারা ওই টিচারের কাছ থেকে টিউশন ছেড়ে অন্য টিচারের কাছে চলে যায়, কারণ সেই মেয়েটি শুধু ছোট বাচ্চাদেরকেই পড়াতো। 8 ক্লাসের কোনো বাচ্চাকেই সে এ পর্যন্ত পড়ায়নি। শুধু ওই ছেলেটাই তার কাছে 8 ক্লাসে পড়ার পরেও টিউশন পড়তে যেত। ছেলেটার বাবা মাও চাইছিল যে অন্য কোনো টিচারের বাড়ি তার বাচ্চাকে পাঠানো হোক বা তাকে বাড়িতে টিউশনের জন্য ডাকা হোক, কারণ ওই মেয়েটার কাছে উঁচু ক্লাসের কোনো ছাত্রছাত্রী পড়ে না। কিন্তু বাচ্চা নিজের বাবা মাকে বলে যে তার টিচার খুব ভালো পড়ায়, সে সেখানেই পড়বে, তার সেখানে পড়তে খুব ভালো লাগে। বাবা মা সন্দেহ করেনি, সন্দেহ করার মতো কোনো ব্যাপার তাদের চোখেও পড়েনি। হঠাৎ করে 25 এপ্রিল 2025 বাচ্চাটা আর বাড়ি ফিরে আসে না, সে কিন্তু পড়তে গেছিল। টিচারের বাড়ি গিয়ে খোঁজ পাওয়া যায় যে মেয়েটাও বাড়িতে নেই। সিসিটিভি ফুটেজগুলো দেখে বুঝতে পারা যায় যে টিচারের সাথে বাচ্চাটা কোথাও একটা চলে গেছে। পুরো দিন যখন তারা ফিরে আসে না, নেক্সট ডে বাড়ির লোকজন পুলিশ স্টেশনে গিয়ে সেই টিউশন টিচার মেয়েটির ওপরে স্টুডেন্টকে কিডন্যাপ করার একটা কেস করা হয়। টিউশন টিচার আর সেই ছেলেটার কাছে জিজ্ঞাসাবাদের পর জানা যায় যে প্রথমে তারা সুরতের রেলওয়ে স্টেশনে গেছিল ট্রেনে করে কোথাও একটা চলে যাবে ভেবে। তারপর তাদের মনে হয় যে বাড়ির লোক আর পুলিশ নিশ্চয় রেলওয়ে স্টেশনে এসে তাদের খোঁজ করবে, সেই জন্য তারা ট্রেন না ধরে তারা আবার বাস স্টপে আসে, বাসে করে তারা আমেদাবাদ চলে যায়। আমেদাবাদে গিয়ে তারা একটা হোটেলে সারা রাত একসাথে দুজন থাকে। নেক্সট ডে তারা দিল্লি যায়, দিল্লির পরে বৃন্দাবন, বৃন্দাবনের পরে জয়পুর। তারা ওই 5 দিনে মোট 2203 কিলোমিটার একসাথে ট্রাভেল করেছিল। শেষের দিকে যখন তাদের টাকা পয়সা শেষ হয়ে যাচ্ছিল, তখন রাজস্থান আর গুজরাতের বর্ডারের কাছে একটা বাস থেকে তাদের দুজনকেই অ্যারেস্ট করে নামিয়ে নেওয়া হয়। টিউশন টিচার ছেলেটাকে নিয়ে চলে যাওয়ার আগে নিজের সিমটা চেঞ্জ করেছিল, পুরনো সিম ফেলে দিয়েছিল, নতুন একটা সিম নিয়েছিল যাতে পুলিশ তার খোঁজ করতে না পারে। কিন্তু সে জানতো না তার ফোনের সেটটা কিন্তু সেই আগেকার ছিল, পুরনো ফোনেই সে একটা নতুন সিম দিয়েছিল। সেই জন্য পুলিশ তার লোকেশান ট্রেস করতে পেরেছিল আর পুলিশ তাদের দুজনকেই ধরে ফেলে। ধরে ফেলার পর এই কথাগুলো সমস্ত তার কাছে জানতে পারা যায়। টিউশন টিচারের বাচ্চাটাকে প্রথম থেকেই ভালো লাগতো, কিন্তু গত 6 মাস আগে থেকে তাদের মধ্যে এই ধরনের একটা সম্পর্ক বা শারীরিক একটা সম্পর্ক শুরু হয়েছিল।
পুলিশ টিম বা মনোবিজ্ঞানীদের টিম মেয়েটিকে মানসিকভাবে বিকৃত বা অসুস্থ বলে মনে করছে। মেয়েটা এখনও পুলিশ কাস্টাডিতেই রয়েছে। মেয়েটা গর্ভবতী, তার ডিএনএ টেস্ট করা হচ্ছে তার কথার সত্যতা যাচাই করার জন্য বা তার গর্ভের যে সন্তান তার বাবা কে সেটা জানার জন্য। আর যে 8 ক্লাসের তার স্টুডেন্ট, 13+ যার বয়স, তার কাউন্সিলিং চলছে। তার মা বাবা খুব চিন্তায় রয়েছে সেই ছোট বাচ্চার ভবিষ্যৎটা নিয়ে। এটাই ছিল ভারতের দুই প্রান্ত থেকে দুটো গুরু আর শিষ্যের সত্যি ঘটনা।